ভাই, একটু বড় হই, পিছনে।
এটি আপনারা জানেন যে এটা বিভিন্নভাবে ব্লক হয়ে গেছে। বর্ষার সময় এখানে জলাবদ্ধতা তৈরি হয়। এই বিষয়টা নিরসনের জন্য আমরা আজকে আমাদের হ্যাঁ, 3200 মিটারের মধ্যে আজকে আমরা করছি 360 মিটারের আমরা এক্সক্যাভেশনের কাজ করছি বা পরিষ্কার করবো ম্যানুয়ালি, বোথ এক্সক্যাভেটর দুটাই ইউজ করবো, আমরা এক্সক্যাভেট করব। এবং এটি আমাদের একটা পাইলট প্রকল্প বলা যেতে পারে। নেক্সট টাইম আমরা যদি দেখি ইফেক্টিভ হচ্ছে, তাহলে ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম আমরা এটাকে পুরোটাই আমরা করব। এবং এই বিষয়গুলো আজকে বলতে গেলে আমরা শুরু করলাম, আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি। এক্ষেত্রে কিছু সাজেশন এসছে, সেই বিষয়গুলো আমরা দেখব। আমরা বলেছি যেখানে কোনো গাড়ি আসে না ময়লার বা ওই যে ভ্যান যেগুলো, এই ভ্যান গাড়ির বিষয়গুলো আমরা দেখবো ইনশাল্লাহ, যাতে করে আপনাদের হাউস হোল্ড যে ওয়েস্ট যেগুলো আছে, সলিড ওয়েস্ট, সেগুলো যেন আমরা এখান থেকে রিসিভ করতে পারি। আর আপনাদের বসে আছেন, আসলে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা আমাদেরকে এনশিওর করতে হবে। আমরা যদি মনে করেন এখানে এই একটা চ্যানেলে বা ক্যানেলে আমরা যদি হাউস হোল্ড ওয়েস্ট ফেলি, তাহলে নিঃসন্দেহে এটি আমাদের জন্য আমাদেরই কষ্ট বয়ে নিয়ে আসবে। সেই জন্য আমি রিকোয়েস্ট করবো যে আপনারা এখানে হাউস হোল্ড ওয়েস্টগুলো ফেলবেন না। আমরা অল্টারনেটিভ যে ব্যবস্থা যেটা, এটা ট্রান্সপোর্টেশনের ব্যবস্থাটা আমরা করবো ইনশাআল্লাহ। আর আমার মনে হয় যে এইভাবে যদি আমরা ওয়েস্ট ফেলি, শুধু পানি বদ্ধতা বা জলাবদ্ধতাই নয়, এখানে বিভিন্ন রকমের ইনসেক্টস, প্যারাসাইটস এবং প্যাথোজেন্স জন্মানোর সুযোগ থাকে। সেই জন্য আমি আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করছি যে আমরা যে কাজগুলো সামাজিক যে এই কাজগুলো করে যাচ্ছি, সেখানে সামাজিক সংগঠনগুলোর এবং আপনাদের সাধারণ জনমানুষের বা গণমানুষের সাপোর্ট প্রয়োজন। তা আমরা সবাই মিলে ইনশাল্লাহ আজকে যাত্রা শুরু করলাম। আমরা যদি এতটুকু যে আমরা আজকে পাইলট যেটি প্রকল্প হিসেবে যেটি আমরা শুরু করলাম, সেটি সফল হলে আমরা ইনশাল্লাহ অবশ্যই নেক্সট যে আমাদের অবশিষ্ট অংশটুকু সেটিও আমরা সংস্কার করব। আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করছি এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে পরামর্শ দিবেন যে কোনো ক্ষেত্রে। আমরা যদি, যেমন আজকে এসে রাস্তার কথা আপনারা বললেন, আমি খুশি হয়েছি, এই বিষয়টা নিয়ে আমরা দেখব। রাস্তার এস্টিমেট আমি ইঞ্জিনিয়ার সাহেব, চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছেন, উনি বলেছেন এস্টিমেট করা হয়েছে। তা আমরা করা হলে আমরা একটা অ্যাসুরেন্স দিতে চাই যে জনগণের যে অর্থে আজকে আমাদের সিটি কর্পোরেশন চলে, সেটি আমাদের নিজস্ব রেভিনিউ অথবা সরকার যে বাজেট সহায়তা দিয়ে থাকে, এর প্রত্যেকটি অর্থ আমরা যথাযথভাবে, সৎভাবে এবং ন্যায়পরায়ণতার সাথে, জনগণের প্রতিনিধি না থাকলেও আমরা জনগণের স্বার্থে আমরা যথাযথভাবে, যথার্থভাবে ব্যয় করতে চাই। আপনারা আমাদের সাথে থাকবেন, তাহলে ইনশাল্লাহ আমরা সফল হব আশা করছি। সবার দোয়া কামনা করছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।